Hello everyone, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর এই ভিডিওটা হবে সম্পূর্ণটাই আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেকে কমেন্ট করেছো, তো সেখান থেকে আমি মাত্র দুটো কমেন্ট তুলেছি এই ভিডিওতে বলার জন্য। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর এই ভিডিও দেখার পরে যদি তোমাদের মনে আরও কোনো কোশ্চেন থাকে ANM related, অবশ্যই তোমরা করবে। আর যাদের কমেন্টগুলো আমি এই ভিডিওতে বললাম না, তাদের কমেন্টে আমি নেক্সট ভিডিও করছি, তো তারা খারাপ পেও না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, তবেই তোমরা যে কোশ্চেন করেছিলে তার প্রপার অ্যান্সারটা বুঝতে পারবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি যে আমার স্যালারি রিলেটেড ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে আমি পজিটিভ কমেন্ট যেমন পেয়েছি, তেমন তার পাশাপাশি নেগেটিভ কমেন্টও পেয়েছি। এবার নেগেটিভ কমেন্টটা কেমন, অনেকে তো কমেন্ট করেছে যে আমি ফালতু কথা বলছি, আমি মিথ্যে কথা বলছি, তো অনেকে এরকম বলেছে। সেইখানে তো আমি ফোনে মেসেজ এসেছিলো সেটা দেখিয়েছি, তো অনেকের বিশ্বাস হয়নি। তো সবাইকে বিশ্বাস করানো আমার সম্ভব না, যে যেটা ভাবো ভাবতে পারো, বাট আমার যে স্যালারি স্লিপ সেটা আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি। যে যে বলেছিল যে আমি ফালতু কথা বলছি, প্লিজ একবার দেখে নাও আমার স্যালারি স্লিপ, প্লিজ একবার চেক করে নেবে। আমি ইউটিউবে এসে কোনোদিনও মিথ্যে কোনো ইনফরমেশন ছড়াই না, যেটুকুনি জানি সেইটুকুনিই বলি, যেটুকুনি জানি না সেটা আমি স্কিপ করে যাই। তো চলো, এটা প্রথমে ক্লিয়ার করা ছিল, তাই এটা আমি বললাম। তো আমি এই Q&A session শুরু করার জন্য প্রথমে বেছেছিলাম স্যালারি রিলেটেড ভিডিও, এবং সেটা দেখার পরে তোমরা অনেকে কমেন্ট করেছো। তো সেইখানেই তোমরা যেগুলো জানতে চেয়েছো তার মধ্যে আমার মনে হয়েছে এখন বলা যেটা দরকার, যে অনেকে নতুন বোন আছো যারা ANM সম্পর্কে জানতে চেয়েছো প্রপার ডিটেলসে। তো এই ভিডিওতে আমি দুটো অ্যান্সার করব। প্রথমত হচ্ছে যে ANM যে ট্রেনিংটা বা ANM course পেতে গেলে তোমার কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে, এবং আফটার ট্রেনিং একজন ANM হিসেবে তোমাকে কি কি কাজ করতে হবে, মানে আমি এখন কি কি কাজ করি। তো এই দুটো কোশ্চেনের অ্যান্সার আমি এই ভিডিওতে দেবো, তাহলে তোমাদের ANM সম্পর্কেও জানা হয়ে যাবে, এবং তার পাশাপাশি ANM করে তোমাদের ANM training করার পর তোমাদের কি কি কাজ করতে হবে সেই ধারণাটা চলে আসবে। তো তারপরে তোমাদের আরও ক্লিয়ার হবে তোমরা ANM করবে কিনা সেটার উপর ডিসিশন নিতে। তো চলো প্রথমেই বলবো, একটা বোন আমাকে কমেন্ট করেছিলে, এই যে কমেন্টটা, যে তুমি 12-এ পড়ো এবং তুমি ANM করতে চাও এবং তুমি জানো না যে ANM ট্রেনিংটা কি করে করতে হয়, তুমি আমাকে জিজ্ঞেস করেছো যে কোথাও ভর্তি হতে হবে কিনা। 2021 সালের আগে আমাদের ANM ট্রেনিংটা নেওয়া হতো নাম্বারের ভিত্তিতে। উচ্চ মাধ্যমিকে তুমি যেমন নাম্বার পাবে, নাম্বারের ওপর কিন্তু ANM ট্রেনিংয়ে নেওয়া হতো। কিন্তু 2021 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত এই কটা বছর একটা এন্ট্রান্স এক্সাম দিয়ে তারপরে ANM এবং GNM দুটোতে সিলেক্ট করা হচ্ছে ক্যান্ডিডেটদের। তো আমি প্রথম যখন এক্সাম হয়েছিল 2021 সালে, তো তখনই আমি ফর্ম ফিল আপ করেছিলাম, এইবারই আমি এন্ট্রান্স দিয়ে চান্স পেয়েছিলাম ANM এ, এবং সেখান থেকে আমার এই জার্নিটা, এবং তোমরা আমাকে সেখান থেকেই চেনো। তো হ্যাঁ, যেটা বললাম, 2021 সালে 21 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত কিন্তু একটা এন্ট্রান্স এক্সাম হয়েছে। সেই এক্সামের উপর ডিপেন্ড করে, মানে তুমি কত নাম্বার পেয়েছো সেই নাম্বারের উপর ডিপেন্ড করে একটা র্যাঙ্ক আসে এবং সেই র্যাঙ্কের উপর তোমরা কিন্তু কলেজ পাবে বা তোমরা চান্স পাবে, এটা দেখা হয়। ট্রেনিং করার জন্য কী কী ক্রাইটেরিয়া থাকা উচিত সেটা বলি। তো বেসিক, একেবারে বেসিক কিছু ক্রাইটেরিয়া দরকার ANM করার জন্য। তো প্রথমেই তোমাকে হতে হবে HS pass out student. তো তুমি যে কোনো স্ট্রিম থেকে HS pass করতে পারো, আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো স্ট্রিম থেকে পাস করলেই হবে। তুমি একদম মিনিমাম একটা নাম্বার নিয়ে পাস করলে হবে, 45% নাম্বার নিয়ে তুমি যদি পাস করো তাহলে তুমি কিন্তু ANM ট্রেনিংটা করতে পারবে। এই এক্সাম দেওয়ার জন্য এজ লিমিটটা এবার বলি। তো 18+ তোমার এজ হতে হবে, আর এজ লিমিট কোনো রকম এজ লিমিট নেই। তো একটা দিদি আমাকে কমেন্ট করেছে, তোমার 27 বছর বয়স, তুমি কি ANM এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবা কিনা? তো অবশ্যই তুমি ফর্ম ফিল আপ করতে পারবা, কারণ এখন এজ লিমিটটা কিন্তু আর নেই। সমস্ত এজের যে ক্যান্ডিডেট আছে সবাই কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে। তো এটা এজ লিমিট গেল। আর তোমাকে HS pass হতে হবে, যে কোনো স্ট্রিম থেকে পাস করলেই কিন্তু তুমি এখানে এক্সাম দিতে পারবা। তো এটাই হচ্ছে তোমাদের মেন ক্রাইটেরিয়া। এবার আমি তোমাদেরকে একটুখানি শর্টে বলে দেবো যে একজন সাধারণ ক্যান্ডিডেট থেকে একজন ANM student হওয়ার জন্য তোমাদের কি কি প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তো প্রথমেই তোমাদের যখন ফর্ম ফিল আপের ডেট বেরোবে তখন গিয়ে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর তোমাদের একটা ডেট বেরোবে, সে ডেটে তোমাদের অ্যাডমিট কার্ড বেরোবে, সেই অ্যাডমিট কার্ডটা কালেক্ট করতে হবে এবং তারপরে তোমাদের একটা ডেটে এক্সাম হবে, সেই ডেটে তোমাদের এক্সাম দিতে যেতে হবে। এরপরে তোমাদের একদিন রেজাল্ট আউট হবে, সেই রেজাল্টটা তোমাদেরকে রিসিভ করতে হবে, অনলাইন থেকে বের করে রাখতে হবে। তো রেজাল্ট আউটের পর তোমাদের রেজিস্ট্রেশন বলে একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে তোমরা সমস্ত স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে পারবা। যারা যারা এক্সাম দিয়েছিলে নাম্বার কম বেশি যাই পাও সবাই রেজিস্ট্রেশন করতে পারবা। এরপর তোমাদের শুরু হবে first counselling, second counselling, third counselling এর রেজাল্ট আউট। তারপর ফার্স্ট কাউন্সিলিং এর রেজাল্ট বেরোবে, মানে তুমি যেখানে জানতে পারবে তুমি চান্স পেয়েছো কিনা, সেটাও তোমাদের যে আইডি এবং পাসওয়ার্ড থাকবে সেটা দিয়ে লগ ইন করে দেখতে পাবা তোমরা কোন কোন স্কুলের নাম দিয়েছিলে, সেখানকার মধ্যে কোথাও চান্স পেয়েছো কিনা। এভাবে পরপর তিনবার কাউন্সিলিং এর রেজাল্ট আউট হবে। তোমরা যদি চান্স পাও তাহলে যেখানে চান্স পেয়েছো সেই স্কুলে গিয়ে তোমাদেরকে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে এবং ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য তোমাদের অনেক কিছু প্রয়োজন হবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দরকার হবে, তোমাকে বিভিন্ন রকম টেস্ট করতে হবে, আরও অনেক কিছু যাবতীয় লাগবে। তো এগুলো নিয়ে আমার সেপারেট করে ভিডিও করা আছে, তোমরা যদি ইন্টারেস্টেড হও দেখার জন্য তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আর যখন আবার ফর্ম ফিল আপ শুরু হবে আমি অবশ্যই তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করবো, তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো সেসব ভিডিও দেখার জন্য। যে স্কুলে চান্স পেয়েছো সেখানে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করার পর তোমরা কিন্তু একজন ANM student হিসেবে জয়েন করে যাবে বা ভর্তি হয়ে যাবে। তো একটা ক্যান্ডিডেট থেকে তোমাকে একজন ANM student হতে গেলে এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেতে হবে। এবং যখন তুমি ভর্তি হয়ে গেলে ট্রেনিং সেন্টারে, ব্যাস তারপরে আর তোমাকে কোনো কিছু হেডেক নিতে হবে না, তোমাকে এরপর শুধু পড়াশোনা করে যেতে হবে।
আর যা যা রুলস আছে আমাদের ট্রেনিংয়ে সমস্ত কিছু মেনে চলতে হবে এবং সমস্ত কিছু তুমি ঠিকঠাক করলে 2 বছর পর তোমার ট্রেনিং কমপ্লিট হবে এবং তারপরে তোমাকে আর ভাবতে হবে না, তোমার সমস্ত কিছুটাই একটা প্রসেসের মধ্যে দিয়ে যাবে এবং তুমি চাকরি পাবা, তুমি কাজ করবা। একবার যদি চান্স পেয়ে যাও তারপরে সমস্ত কিছু প্রসেস একা একাই হয়ে যায় বলতে পারো, তোমাকে শুধু তার মধ্যে গা ভাসাতে হবে। তো হ্যাঁ, এটাই হচ্ছে একজন সাধারণ ক্যান্ডিডেট থেকে একজন ANM student হওয়ার জার্নি। এর মধ্যে অনেক কিছু ডিটেলস বলার ছিল, তো যখন ফর্ম ফিল আপ শুরু হবে, যখন তোমাদের প্রয়োজন, আমি অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে সেই সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পাবা না। তো এটাই হচ্ছে যে তোমাদের ক্রাইটেরিয়া প্লাস তোমাদের কি কি করে একটা কলেজে চান্স পেতে হবে। তো এরপরে আমি তোমাদেরকে বলবো যে একজন ANM student থেকে যখন তুমি একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে নিযুক্ত হবে, মানে ওই যে ANMটাই, তো এটা অনেকে ANM বলে চেনে, কিন্তু না, আমরা কিন্তু হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো যখন তুমি হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে নিযুক্ত হবে তখন তোমাকে কি কি কাজ করতে হবে, তো এখন আমি সেটাই বলবো, মানে আমি এখন কি কি কাজ করি। তো প্রথমত আমি বলে রাখি যে এই সম্পর্কে মানে কি কি কাজ করতে হয় ANMদের বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলদের, এটা নিয়ে আমি না যখন চাকরি পেয়েছিলাম তার 2 মাস পরে একটা ভিডিও করেছিলাম। তো এখন সেই ভিডিওটা দেখলে আমি বুঝতে পারি যে আমার কত কিছু ল্যাক অফ নলেজ ছিল তখন এটা নিয়ে। বাট এখন একটা বছর, প্রায় 1.5 বছর হতে চললো আমি চাকরিতে জয়েন করেছি এবং কাজগুলো নিজে করছি। তো তারপরে এখন আমি ভিডিও করতে বসেছি, তো অবশ্যই এখন আমার কথার মধ্যে সেই জড়তা থাকবে না এবং প্রপারভাবে তোমাদের কিছু আমি গাইড করতে পারবো এবং প্রপারভাবে কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তখন যেভাবে বানিয়েছিলাম একেবারেই অতটা ধারণা ছিল না, বাট এখন একটুখানি ধারণা হয়েছে। তো চলো আমি তোমাদেরকে প্রথম থেকে শুরু করছি যে আমাদের কি কি কাজ করতে হয়। তোমরা শেষ পর্যন্ত দেখবে, নাহলে কিছুই বুঝতে পারবে না, কারণ একটা স্কিপ করলে আর একটা মাথার উপর দিয়ে যাবে। প্রথমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের ডিউটি টাইম, আমাদের কটা থেকে কটা ডিউটি যেতে হয়। তো আমাদের ডিউটি টাইম হচ্ছে সকাল 9টা থেকে 3টে পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ডিউটি টাইম। এবার সপ্তাহে কদিন আমাদের ডিউটি করতে হয়, তো আমাদের সপ্তাহে সোম থেকে শনি ডিউটি করতে হয় আর রবিবারটা ছুটি অবশ্যই। এবার এই সোম থেকে শনি যে বললাম, এই কটা দিনের মধ্যেও আমাদের বিভিন্ন রকম ভাগ আছে যে কোন দিনে আমাদের কোন কাজটা করতে হয়। তো এবার আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বললাম সোম থেকে শনি আমাদের ডিউটি করতে হয়, এই সোম থেকে শনি সপ্তাহ বেসিসে কিন্তু আবার আমাদের কাজ করতে হয়। মাসে 4টে সপ্তাহ হয় এবং 4টে সপ্তাহে 4টে যে শনিবার পড়ে, এই শনিবার কিন্তু সম্পূর্ণ শনিবারগুলোতে আমাদের আলাদা আলাদা কাজ করতে হয়। তো শনিবারগুলো শুরু করি। তো মাসের প্রথম শনিবার যেটা হয়, কোনো মাস শুরু হলো সেই মাসের প্রথম শনিবার, সেটা যে তারিখেই পড়ুক না কেন সেই শনিবারে আমাদের মান্থলি মিটিং হয়, মানে আমাদের HMIS এর যে মান্থলি মিটিং সেটা আমাদের হয় এবং সেই দিন আমাদেরকে ব্লকে যেতে হয়, সমস্ত ANM-দের ব্লকে যেতে হয়, গিয়ে সেখানে আমাদেরকে মিটিং করতে হয়। সকাল 10টা থেকে কখনো 5টাও বেজে যায়, 5টা 6টা, মানে শুরুটা বলতে পারবো বাট শেষটা বলতে পারবো না কখন শেষ হবে। তো হ্যাঁ, সপ্তাহের প্রথম শনিবার আমাদের মান্থলি মিটিং হয়, যেটা ব্লকে গিয়ে আমাদেরকে অ্যাটেন্ড করতে হয় এবং সেই দিন আমাদের সেন্টারে যেতে হয় না। তো আমি একেবারে ডিটেলসে বলবো সমস্ত কাজ, তাই একটুখানি লেন্দি হয় ভিডিওটা, প্লিজ স্কিপ না করে ভিডিও দেখো। তো প্রথম শনিবার যে মিটিংটা হয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মান্থলি মিটিং। তো এই মিটিংয়ে কি হয় তোমরা আমার কাছ থেকে জানতে চেয়েছিলে, বাট কোনোদিনও বলিনি, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাসের প্রথম শনিবার, প্রথম সপ্তাহের প্রথম শনিবার যে দিনটা হয় সেদিনে আমাদের মান্থলি মিটিং হয়, সেটা আমাদেরকে ব্লকে গিয়ে অ্যাটেন্ড করতে হয় ANM দিদিদের। এবং সেই মিটিংয়ে কি করা হয় তো তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে বলি। মে মাস চলছে, তো মে মাসের মান্থলি মিটিং আমাদের হয়ে গেছে। তো সেই দিন আমাদের কি করা হয়েছিল সেটা বলি। তো সেই দিন আমাদের 2025 সালের যে আগের মাস ছিল, মানে মে মাসের আগের মাস এপ্রিল মাস, 2025 সালের এপ্রিল মাসে আমি সারা মাসটা ধরে কি কি কাজ করেছি সেটাই সেখানে দেখানো হবে, স্ক্রিনে দেখানো হবে 2025 সালে এপ্রিল মাসে আমি কি কি কাজ করেছি। এবং সেটা দেখানোর পর তোমাকে সেই 2025 সালের এপ্রিল মাসের সঙ্গে 2024 সালের এপ্রিল মাসের কাজ তুমি কি করেছিলে সেটাকে কম্পেয়ার করে বা তোমাকে দেখানো হবে। এবার দেখা গেল তুমি 2024 সালের এপ্রিল মাসে তেমন ভালো কোনো কাজ করোনি, বাট তোমার 2025 সালের এপ্রিল মাসে তুমি ভালো কাজ করেছো, বা তোমার যেটা টার্গেট ছিল সেই টার্গেটটা তুমি 2025 সালের এপ্রিল মাসে ফুলফিল করেছো, বাট 2024 সালের এপ্রিল মাসে তুমি সেটা ফুলফিল করতে পারোনি, বাট এবছর তুমি করেছো, তাহলে খুবই ভালো, তুমি ভালো কাজ করেছো, তোমাকে বকুনি খেতে হবে না। কিন্তু দেখা গেল এটা যে তুমি 2024 সালের এপ্রিল মাসে যে কাজটা করেছিলে বা তুমি যে টার্গেটটা অ্যাচিভ করেছিলে, যে টার্গেটটা তুমি ফুলফিল করেছিলে, সেইটা তুমি 2025 সালের এপ্রিল মাসে এসে করতে পারোনি বা তার থেকে খুব কম অ্যাচিভ করেছো। ব্যাস, তাহলে তোমাকে সেখানে এক্সপ্লেন করতে হবে যে তুমি কেন সেটা আগের বছর থেকে এবছরের এ মাসের পারফরমেন্স তোমার লো হয়েছে, সেটা তোমাকে এক্সপ্লেন করতে হবে। তার জন্য তোমাকে আগে থেকে কিছু একটা রেডি করে তবেই তোমাকে মিটিংয়ে যেতে হবে, যাতে তুমি বলতে পারো। অবশ্যই তোমাকে উঠিয়ে তোমাকে প্রশ্ন করা হবে যে দিদি বলুন এবার আপনি যে আপনার আগের বছরের এপ্রিল মাসের থেকে এবছরের এপ্রিল মাসে কম কেন হয়েছে, সেটা আপনি এবার এক্সপ্লেন করুন। সেখানে তোমাকে সবার সামনে উঠে দাঁড়িয়ে দিদিদের সামনে, স্যারদের সামনে তোমাকে এক্সপ্লেন করতে হবে। তোমার কাছে যদি সত্যি এক্সপ্লেনেশন থাকে অবশ্যই তোমাকে কিচ্ছু বলা হবে না, বাট তোমার যদি সত্যিই কাজের পারফরমেন্স লো হয়ে থাকে তোমাকে কিছু কথা শুনতে হবে অবশ্যই।
তো এটা হচ্ছে মাসের ফার্স্ট সপ্তাহের শনিবারের রুটিন। প্রত্যেক মাসে এটা হবে, কোনো মাসে বাদ যাবে না। তো এটা তোমাদেরকে ক্লিয়ার করলাম। আমি জানি না আজ পর্যন্ত ইউটিউবে এগুলো কেউ বলেছে কিনা, বাট আমি বললাম। তো এটা হচ্ছে ফার্স্ট শনিবার। মাসের দ্বিতীয় সপ্তাহের যে দ্বিতীয় শনিবার হয়, সেই শনিবারে কি হয়? তো সেই শনিবারে পাবলিক হেলথ মিটিং হয়। তো এক্ষেত্রে যাদের সিএইচও দিদি আছে তাদের কিন্তু সেই মিটিংয়ে যেতে হয় না, এবং যাদের সিএইচও দিদি নেই তাদেরকে যেতে হয়। তো এটা হচ্ছে সেকেন্ড স্যাটারডে মিটিংয়ের রুটিন। কিন্তু তোমাদেরকে যেটা বললাম, মাসের প্রথম শনিবারে যেটা হয় চাইল্ড হেলথ এবং ম্যাটারনাল হেলথ নিয়ে যেটা মিটিং হয়, সেমভাবে তোমাকে কিন্তু এই মিটিংয়েও মানে সেকেন্ড স্যাটারডে মিটিংয়েও তোমাকে কোয়েশ্চেন করা হবে, তোমাকে অ্যান্সার করতে হবে, সেমভাবে তোমাকে কম্পেয়ার করা হবে মাসের পারফরমেন্স নিয়ে। তো এটাই। এবার বলি তোমাদের যে মাসের তৃতীয় শনিবার, একটা মাসের তৃতীয় শনিবারে আমাদেরকে কি কি করতে হয়। তো তৃতীয় শনিবারে আমাদেরকে সেই দিনও মিটিংয়ে করতে হয়, বাট সেটা কোথাও গিয়ে নয়, সেটা আমাদের নিজেদের সেন্টারে করতে হয়। এবং এই মিটিংয়ে কে কে থাকে প্রেজেন্ট? এই মিটিংয়ে অবশ্যই তুমি থাকবে, মানে একজন ANM দিদি থাকবে, তার সঙ্গে যদি কোনো সিএইচও দিদি থাকে তোমার সেন্টারে অবশ্যই তিনিও থাকবেন, এবং তার সঙ্গে তোমার যে কটা আশা দিদি থাকবে প্রত্যেকটা আশা দিদি থাকবে, এবং তারপরে তোমার এরিয়াতে যতগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে, অঙ্গনওয়াড়ি কর্মী আছে, সমস্ত দিদিরা সেই মিটিংয়ে অ্যাটেন্ড করবে। তো হ্যাঁ, মাসের তৃতীয় শনিবার যেটা থাকে সেই শনিবারে তোমাদেরকে সমস্ত আশা দিদি, সমস্ত অঙ্গনওয়াড়ি দিদি, সিএইচও দিদি এবং একজন ANM দিদিদের নিয়ে কিন্তু মিটিংটা হবে। এবং সেই মিটিংয়ে তোমাকে কি করতে হবে, তোমাকে রিপোর্ট কালেক্ট করতে হবে সেই দিদিদের থেকে। প্রথমত যে আমার এরিয়াতে আমি যে পপুলেশনে কাজ করি সেই পপুলেশনে কটা ডেলিভারি হয়েছে, কটা নতুন মা হয়েছে, কটা হাই রিস্ক মাদার আছে, কটা বাচ্চা হাই রিস্ক আছে, কোনো মা বাইরের এলাকা থেকে আমার এলাকায় এসছে কিনা, কোনো বাইরের মা আমাদের এলাকায় এসে ডেলিভারি হয়েছে কিনা, আশা দিদিদের রিপোর্ট নিতে হবে। এবং তারপরেও তোমাদেরকে মানে তোমাকে মান্থলি মিটিংয়ে, প্রথম শনিবারে মান্থলি মিটিংয়ে যেটা বলা হয়েছিল, ধরো যদি কোনো কিছু প্রোগ্রাম শুরু হচ্ছে, তোমার কোনো নতুন প্রোগ্রাম শুরু হচ্ছে, সেটা সম্পর্কে তোমাকে বলানো হয়েছে, ট্রেনিং দেওয়া হয়েছে, সেই ট্রেনিংটা এসে তোমার স্তরে এসে মানে আমার জায়গা থেকে আমার দিদিদেরকে বোঝাতে হবে। এবং এরপরেও যদি তোমার কাজের পারফরমেন্স লো হয়ে থাকে, সেটার জন্য তুমি যদি কথা শুনে থাকো, অবশ্যই সেটাও এসে তোমার দিদিদের সঙ্গে ডিসকাস করতে হবে যে আমার পারফরমেন্স লো হয়েছে, এখন থেকে এটা করা যাবে না, এটাকে আরও ভালো করে করতে হবে। তো এগুলো ডিসকাস করতে হবে। এরপরেও তুমি যা নতুন জানো বা জেনেছো সেটা তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করতে হবে, তাদেরকে জানাতে হবে। এমসিপি কার্ড মানে আমাদের যে পোলিও কার্ডটা আছে সেইটা প্রত্যেকটা পাতা পড়ে পড়ে তাদেরকে বলতে হবে, তাদেরকে পড়ার সুযোগ করে দিতে হবে, নতুন কিছু জানলে জানাতে হবে, ডিসকাস করতে হবে, রিপোর্ট নিতে হবে। তো এটাই করতে হয় আমাদের থার্ড স্যাটারডে মিটিংয়ে। এবার বলি ফোর্থ স্যাটারডে মিটিংয়ে আমাদের কী করতে হয়, মানে আমাদের মাসের চতুর্থ সপ্তাহের যে শনিবারটা হয় সেই শনিবারে আমাদের কী করতে হয়। তো সেই শনিবারেও আমাদের মিটিং করতে হয়, সেই দিনও আমাদেরকে সেন্টার যেতে হয়। এবার এই মিটিংটা আমাদের হয় পঞ্চায়েতে গিয়ে, যে পঞ্চায়েতের আন্ডারে আমরা থাকবো, মানে আমাদের যে পঞ্চায়েত থাকবে সেই পঞ্চায়েতে আমাদের প্রত্যেককে যেতে হবে সেই দিন মিটিংয়ে। সেই মিটিংয়ে যাওয়ার জন্য আমাদের এ মাসের পুরো মাসটার যে রিপোর্ট আছে, আমাদের রিপোর্ট একটা হয়ে যাবে, সেই রিপোর্টটা আমাদেরকে রেডি করতে হয়। সেই রিপোর্ট নিয়ে আমাদেরকে কিন্তু সেই মিটিংয়ে মানে পঞ্চায়েত মিটিংয়ে যেতে হয়। আমাদের কোনো সমস্যা হলে কাজ করতে গিয়ে সেগুলো আমরা জানাই সেই পঞ্চায়েতে। আমাদের যদি কোনো কিছু দরকার হয়, নিড থাকে, যেমন আমার টয়লেট ছিল না, তোমরা জানো শুরুতেই যে আমি যখন জয়েন করেছিলাম সেন্টারে কোনো রকম টয়লেট ছিল না আর কোনো রকম জলের ব্যবস্থা ছিল না। সেইটা আমি পঞ্চায়েতে বলার পর সেখান থেকে আমাকে একটা টয়লেট করে দেওয়া হয়েছে আর জলের ব্যবস্থা হয়ে গেছে। তো এরকমই যদি কোনো সমস্যা হয় সেটা তুমি জানাতে পারো, একটু টাইম লাগবে বাট হয়ে যাবে। এবং তোমার যদি কোনো এলাকায় কাজ করতে অসুবিধা হয়, তোমার কথা যদি লোকে না শোনে, সেক্ষেত্রেও তোমরা পঞ্চায়েতের হেল্প নিতে পারো, সেটা তুমি বলতে পারো তাদেরকে গিয়ে। এছাড়াও এখন যেটা খুব বেশি হয়ে গেছে টিনেজ প্রেগনেন্সি, মানে অল্প বয়সে মেয়েরা বিয়ে করে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। তো সেটা আটকানোর জন্য তোমরা যদি কোনো স্টেপ পঞ্চায়েত লেভেল থেকে চাও, হেল্প চাও, সেটাও কিন্তু তারা করবে। আর এছাড়াও বিভিন্ন রকম প্রোগ্রাম আমাদের হয়ে থাকে পঞ্চায়েতে, তো সেগুলো অ্যাটেন্ড করতে হয়। আমার এলাকায় কোনো রকম ম্যালেরিয়া কেস হলো বা ডেঙ্গু কেস, সেক্ষেত্রে আমরা পঞ্চায়েতে সেটা জানাবো সেই মাসের রিপোর্টে, এবং সেখান থেকে স্প্রে বা যা যা আমাদের তারপরে স্টেপগুলো আছে সেগুলো করা, মানে তোমার যদি কোনো রকম সমস্যা হয় সেটা পঞ্চায়েতে বললে সেখান থেকে তোমাকে হেল্প করা হবে। হ্যাঁ, আমাদের ফোর্থ স্যাটারডে মিটিংয়ে কিন্তু এগুলো করা হয়। তো আমি তোমাদেরকে বললাম একটা মাসে 4টে শনিবার আমরা কি কি করি। তো চলো শনিবার গেল, এবার তোমাদেরকে আমি বলি আর যে 5টা দিন আছে এই 5টা দিন আমরা কি কি করি। তো এই 5টা দিনেরও আমাদের ভাগ আছে। তো কি ভাগ? তো প্রথমে বলি আমাদের সোমবার, বুধবার, সোম বুধ শুক্র, সোম বুধ শুক্র এই 3 দিন আমাদের মানে আমাদের ফার্স্ট এনএমদের কিন্তু ক্লিনিক ডিউটি, মানে আমাদেরকে সেদিন সেন্টারেই ডিউটি করতে হবে। সেই দিন আমরা সেন্টার থেকে কোথাও যেতে পারবো না এমার্জেন্সি ছাড়া। আর যদি ব্লক থেকে আমাদের ডাকে তো যেতেই হবে, সেটা কোনো কথা নয়। তো সোম বুধ আর শুক্র আমাদেরকে সেন্টারে থাকতে হয়। আর এছাড়া যে দুটো দিন আছে সেটা হচ্ছে যে মঙ্গলবার আর বৃহস্পতিবার, এই দুটো দিন আমাদের ফিল্ড ভিজিটের দিন। প্রত্যেকটা সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমাদের ফিল্ড ভিজিটের দিন। এই দিন আমাদের সেন্টারে যেতে হয় না, এই দিন আমাদের ফিল্ডে ঘুরতে হয়। মানে আমি যে এরিয়াতে কাজ করি সেই এরিয়ার মধ্যে যে কটা ভিলেজ থাকবে তার মধ্যে যে কোনো একটা ভিলেজকে আমাকে সিলেক্ট করতে হবে, সেই ভিলেজে আমাকে ভিজিট করতে হবে সেই মঙ্গলবার আর বৃহস্পতিবারের মধ্যে। প্রত্যেকটা বৃহস্পতিবার আমরা সেটা করতে পারি না।
কারণ আমাদের সেদিন ইমিউনাইজেশন ক্যাম্প থাকে, সেটা আমি পরে বলছি, বাট কি কি করতে হয় সেটা বলি ফিল্ডের দিন। তো ফিল্ড ভিজিটের দিন যেটা করতে হয় মঙ্গলবার আর বৃহস্পতিবার, সেদিন যদি আমাদের কোনো মায়ের ফোর্থ চেক আপ থাকে, একটা মায়ের গর্ভাবস্থায় অনেকগুলো চেক আপ করতে হয়, তো তার মধ্যে ফোর্থ চেক আপ যেটা আছে সেই চেক আপটা গিয়ে আমাদের বাড়িতে গিয়েই করতে হয়। তো সেইটা আমাদের এরিয়ার মা হোক আর বাইরে থেকে মা আসুক সেটা কোনো ম্যাটার করে না, সবাইকে সেই চেক আপটা দিতে হয়। তো তুমি আগে থেকেই তো প্ল্যান করে রাখবে যে কোন মাসে তোমার কটা ফোর্থ চেক আপ হবে, সেটা তোমার আগে থেকে লিস্ট থাকবে। তো সেই লিস্ট অনুযায়ী ধরো তোমার মঙ্গলবারে তুমি সিলেক্ট করেছো যে আমি 4টে মায়ের ফোর্থ চেক আপ করবো বা আমার 4টে মা আছে আমার ওই ভিলেজে, তো আমি সেই দিন সেই ভিলেজে যাবো, ফোর্থ চেক আপগুলো করবো। এছাড়া যদি কোনো রকম টিনেজ মা থাকে, নতুন বিয়ে হয়ে এসছে, অল্প বয়স, তাদের বাড়িতে যাবো ভিজিট করতে, বা কারো ডেলিভারি হয়েছে, আফটার ডেলিভারি পিএনসি ভিজিটটা করতে আমাদের যেতে হয়। এছাড়াও কোনো রকম ম্যালেরিয়া ডেঙ্গু কেস ধরো হয়ে গেছে, সেই বাড়িতে ভিজিট করতে যেতে হবে। বেসিক্যালি আমাদেরকে ফিল্ড ভিজিটে মঙ্গলবার আর বৃহস্পতিবার যেতে হয়। এছাড়াও তুমি ধরো কোনো মাসের কোনো দিন মঙ্গলবারে তোমার ফোর্থ চেক আপ নেই, তুমি কি সেদিন ফিল্ডে যাবে না? অবশ্যই যাবে, কিন্তু সারপ্রাইজ ভিজিট করতে পারো, মানে তুমি গিয়ে বাড়ি বাড়ি ভিজিট করতে পারো, সেখানে গিয়ে একবার করে কনফার্ম হতে পারে তোমাদের বাড়িতে আশা দিদিরা আসে কিনা, ভিজিট করছে কিনা, খবর নেয় কিনা, বা এই সমস্ত কিছু তুমি তোমার লেভেল থেকে একবার গিয়ে সুপারভাইজ করতে পারো। এবং তুমি সেখানে যদি গিয়ে দেখো যে না কোনো কিছু একটা মনে হচ্ছে যে হচ্ছে না, তোমার লেভেল থেকে যদি মনে হয় যে ল্যাক অফ আছে, তাহলে তোমাকে সেটার জন্য স্টেপ নিতে হবে। তো এই সমস্ত আমাদেরকে করতে হয় ফিল্ড ভিজিটে গিয়ে। এছাড়া অনেক কিছু আছে, আমি এখন হয়তো বলতে গিয়ে ভুলে যাচ্ছি, তো আমি যেটুকুনি বলছি সেটুকুনি নয়, এর বাইরে অনেক কাজ আমাদের করতে হয়, এটা মাথায় রাখবে। তো এই দুটো দিন হচ্ছে ফিল্ড ভিজিট। এরপরে সোম বুধ শুক্র এই কটা দিন কি হয় আমাদের কিন্তু সেন্টারে থাকতে হয়। এবার বলি সোমবার থেকে শুরু করি। তো সোমবারটা পুরোপুরি ক্লিনিক ডিউটি, আমার সমস্ত কাজ আমাকে করতে হবে সেন্টারে, যা যা কাজ থাকে। এছাড়াও আমাকে মাতৃমা বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে কাজ করতে হয়। মঙ্গলবারে কি বললাম, মঙ্গলবারে আমাদের ফিল্ড ভিজিট চলে গেল। বুধবারে কি হয়, বুধবারে আমাদেরকে প্রত্যেকটা বুধবার আশা দিদিদের আসতে হয় সেন্টারে এবং এসে তাদের সঙ্গে একটা মিটিং এবং যা যা কাজ থাকবে, তুমি যা যা নিতে চাও আশা দিদির কাছ থেকে তুমি কিন্তু সেই দিন নিতে পারবা, কোনো রিপোর্ট, কোনো ইনফরমেশন, এবং সেই দিনও কিন্তু একটা মিটিং মতো হয়। তো প্রত্যেক বুধবার প্রত্যেকজন আশা দিদি তোমার কাছে আসবে তোমার সেন্টারে। হয়ে গেল বুধবার। কিন্তু এবার বলি সপ্তাহের প্রথম বুধবার কি হয়। সপ্তাহের প্রথম বুধবার আমাদের কিন্তু সেই আমাদের সেন্টারে ইমিউনাইজেশন ক্যাম্প থাকে।
মানে সপ্তাহের প্রথম বুধবার ইনজেকশন যে ক্যাম্পটা হয় সেটা আমার সেন্টারে হয়, সেখানে মা বাচ্চা সকলে আসে এবং সেখানে আমরা ইনজেকশনটা করে থাকি। আমাদের ইমিউনাইজেশন কিন্তু সেই দিন সেন্টারে হয়ে থাকে। এবার বলি বৃহস্পতিবার, তো সেটা বলেই দিলাম যে প্রথম সপ্তাহের প্রথম বৃহস্পতিবার আমাদেরকে ফিল্ড ভিজিট করতে হয়। এবং শুক্রবার কি হয়, শুক্রবারে টিনেজ মিটিং হয়, মানে তোমাদেরকে টিনেজ নিয়ে মিটিং করতে হবে। যত তোমার এলাকায় টিনেজ ম্যারেজ হয়েছে বা কিশোরদের নিয়ে তুমি মিটিং করতে পারো, তোমাকে সেন্টারে থেকে মিটিং করতে হবে। এবং তারপর তোমার সেন্টারে যাবতীয় যা কাজ আছে বা বুধবারে যে তোমার ক্যাম্প হয়ে গেল ইঞ্জেকশন, তারপরের দিন তোমার সেই ইঞ্জেকশন যতগুলো করলে, মা বাচ্চা যা সার্ভিস দিলে, সমস্ত কিছু তোমাকে একটা অ্যাপে তুলতে হবে। আমাদের একটা মাতৃমা বলে অ্যাপ আছে, সেই অ্যাপে আমাদের প্রত্যেক দিন আপডেট করতে হয় আমরা কি কি সার্ভিস দিলাম। এবং ধরো তুমি বুধবারে যে বাচ্চাগুলোকে ইঞ্জেকশন দিলে, প্রত্যেকটা বাচ্চা তোমার আইডি আছে, অবশ্যই সেই আইডিগুলো তুমিই ফেলবে। তো সেই বাচ্চাগুলোর আইডি ধরে ধরে তোমাকে তুলতে হবে যে আমি এই বাচ্চাগুলোকে ইঞ্জেকশন দিয়েছি। সেভাবে প্রত্যেকটা মায়ের আইডি আছে, সেই মায়ের আইডি ধরে ধরে তোমাকে তুলতে হবে যে আমি এই মাগুলোরও সার্ভিস দিয়েছি। সেটা প্রথম শুক্রবারের কাজ, তুমি সেটা করতে পারো। বুধবারে ইঞ্জেকশন হওয়ার পর সেগুলো করতে পারো, খাতাপত্র আপডেট করতে পারো। সেই দিন তুমি যে আমি সেদিন ইঞ্জেকশন দিয়েছি, কাকে কাকে দিয়েছি, খাতায় সেটা তুলতে হবে। প্লাস তার সঙ্গে তোমাকে মোবাইলে এই মাতৃমা অ্যাপেও কিন্তু তোমাদেরকে সেটা আপলোড করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের কাজ, টিনেজ মিটিং প্লাস তুমি সেই মাতৃমা অ্যাপে তুমি করলে বাট করতে পারো। বাট এইটাই যে আমাদের শুক্রবারে করতে হবে এমন কোনো কথা নেই, এটা আমাদের একবারে রুটিন ধরা নয়। তুমি শুক্রবারে তুমি অন্য কাজও করতে পারো, এটা আমি করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর শনিবার তো বললাম মিটিং। সেকেন্ড সপ্তাহে কি হয়, সেকেন্ড সপ্তাহেও সেম, সোমবারে আমাদেরকে সেন্টারে থাকতে হয়, মঙ্গলবারে ভিজিটে যেতে হয়, বুধবারে আমাদের আশাদিদের সঙ্গে মিটিং থাকে, বৃহস্পতিবারে সেকেন্ড সপ্তাহে বৃহস্পতিবারে আমাদের কি হয়, সেদিন ফিল্ড থাকে, বাট সেদিন আমি আর কোনো বাড়ি ভিজিট করতে যাই না। সেদিন আমাকে কি করতে হয়, সেই দিন আমাকে অন্য কোনো গ্রামে গিয়ে VHND হয়, মানে যেখানে আমাদের একটা অঙ্গনওয়াড়ি সেন্টার হতে পারে, কোনো ক্লাব ঘর হতে পারে, কোনো প্রাইমারি স্কুল হতে পারে, যেখানে আমাদের এই ক্যাম্পটা হয়ে আসছে সেইখানে গিয়ে আমাদেরকে ক্যাম্প করতে হয়, মানে ইঞ্জেকশন ক্যাম্প। সেখানে অনেক মা বাচ্চা আসবে, সেখানে তুমি সার্ভিস দেবে, তুমি তাদেরকে ইঞ্জেকশন করবে, মাদের চেক আপ করবে। তো এই সমস্ত আমাদের সেকেন্ড সপ্তাহে বৃহস্পতিবারে করতে হয়। শুক্রবারে সেম, তুমি টিনেজ মিটিং করার পরে তুমি যে কাজগুলো বৃহস্পতিবারে করলে সেগুলো আবার ফোনে তুললে, খাতা আপলোড করলে। আর শনিবারের কাজ তো বলেছি মিটিংয়ে যেতে হবে। এবার তৃতীয় সপ্তাহে সোমবারেও সেম, আমাদেরকে সেন্টারে থাকতে হবে, মঙ্গলবারে আমাদেরকে ভিজিটে যেতে হবে, বুধবারে আমাদের আবার মিটিং করতে হবে, বৃহস্পতিবারে আমাদের সেম ভাবে অন্য কোনো গ্রামের কোথাও আবার VHND হবে, সেখানে মা বাচ্চা আসবে, সেখানে আমাদেরকে আবার ইঞ্জেকশন দিতে হবে। শুক্রবারে আবার মিটিং আছে, তারপরে তোমাকে আবার সেই কাজগুলো আপডেট করতে হবে। শনিবারে তো আবার মিটিং আছে। তো আর তৃতীয় হলো চতুর্থ সপ্তাহেও সেম কাজ হবে। এবার চতুর্থ সপ্তাহে একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে 4 নম্বর সপ্তাহে অনেকের ক্যাম্প থাকে, অনেকের থাকে না, মানে অনেকের ইঞ্জেকশন ক্যাম্প থাকে, অনেকের থাকে না। আমার যেমন নেই 4 নম্বর সপ্তাহে কোনো ইঞ্জেকশন ক্যাম্প, সেই জন্যই আমি 4 নম্বর সপ্তাহে দেখবে বেশিরভাগ মাসের শেষের সপ্তাহে বাড়ি চলে যাই, এ কারণেই, কারণ আমার সেই মাসের সেই সপ্তাহে ক্যাম্প থাকে না। তো হ্যাঁ, এটাই। কিন্তু অনেকের থাকে, অনেকের তো মাসে অনেকগুলো ক্যাম্প করতে হয়, বাট আমার যেহেতু পপুলেশন একটুখানি কম, তাই আমাকে 3টে ক্যাম্প করলে আমি ম্যানেজ করে নিতে পারি। তো এটাই হচ্ছে কাজ। আর এরপরে তোমার তো এভাবেই সপ্তাহ মাস চলে যাবে। এরপরে তোমাদেরকে কি করতে হবে, যখন তোমাদের 20 তারিখ পার হয়ে যাবে, 20 তারিখ পার হয়ে যাওয়ার পর এই যে সারা মাস তুমি কাজ করলে, এই কাজগুলোকে নিয়ে একটা রিপোর্ট করতে হবে। রিপোর্ট ফরম্যাটটা আমি যদি পাই তোমাদেরকে এখানে অ্যাটাচ করে দেবো। তো রিপোর্টিং একটা ফরম্যাট থাকবে, প্রচুর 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 রিপোর্ট করতে হয়। তো চেষ্টা করবো তোমাদেরকে সেই রিপোর্ট কি কি করতে হয় সেটা আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার। সমস্ত রিপোর্ট তোমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে করতে হবে 20 তারিখের পর থেকে, এবং সেটা তোমাদেরকে একটা নির্দিষ্ট দিন দেবে, সেই দিনে তোমাদেরকে সবাইকে রিপোর্টটা জমা দিতেই হবে। 3 থেকে 4 দিন হয়তো টাইম দেবে, তারপরে কিন্তু তোমাকে রিপোর্টটা জমা দিতেই হবে। আর রিপোর্ট জমা দেওয়ার পর তোমার সারা মাসের কাজ শেষ। রিপোর্ট জমা দেওয়ার পর মোটামুটি যদি ক্যাম্প না থাকে তাহলে একটা ছুটি যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে পেয়ে যেতেই পারো, যেমনটা আমি করি যে আমার রিপোর্ট জমা হয়ে গেলে 3টে ক্যাম্প হয়ে গেলে আমি বাড়ি চলে যাই প্রত্যেক মাসে। তো এটা তোমরাও করতে পারো। তো এটাই হচ্ছে আমাদের সারা মাসের কাজ, এগুলোই। আর রিপোর্ট নিয়ে অনেকে জানতে চেয়েছিল আমাদের কি কি রিপোর্টিং করতে হয়। আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে বলি এবার যে আমাদের কি কি কাজ করতে হয় সেটা তো বললাম। এইবার বলি যে রিপোর্টিং এর ব্যাপারটা যেটা আছে, যে আমাদের অফলাইনে কি কি রিপোর্ট করতে হয় আর অনলাইনে কি কি রিপোর্ট করতে হয়, কি কি অ্যাপে আমাদের কাজ করতে হয়, তাহলে সেই সম্পর্কে আমি নেক্সট দিন ভিডিও আনছি যে আমাদের অফলাইন আর অনলাইনে কি কি রিপোর্ট করতে হয় সারা মাসে, এবং মাসের পর মাস হওয়ার পর সারা বছর বছরে একটা কি রিপোর্ট করতে হয় সেটা তোমাদের সঙ্গে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আমাদের ডে বাই ডে এইভাবে কাজ করতে হয়। আর আমি প্রায় ডিটেলসেই বলেছি। এছাড়াও তোমাদের যদি কোনো রকম কোথাও ডিউটি দেয় তোমাদেরকে, অবশ্যই তোমাদের সেই ডিউটিটাও করতে হবে। এর মাঝখানে তোমাকে যদি কোথাও ট্রেনিংয়ে পাঠায় তোমাকে অবশ্যই ট্রেনিংয়েও যেতে হবে। তো হ্যাঁ, তোমরা দেখেছো আগে ভিডিও শেয়ার করতাম যে আমি জয়েন করার পর বর্ধমানে অনেকবার ট্রেনিংয়ে গিয়েছি এবং অনেক জায়গায় ডিউটিও দেয়, সেই ডিউটিগুলোকেও তোমাকে করতে হবে। আর তো এগুলোই আমাদেরকে করতে হয়। তো আমি আমাদের প্রত্যেক দিন সপ্তাহে কি কি করতে হয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের অফলাইন আর অনলাইনে কি কি রিপোর্ট করতে হয় আমি নেক্সট দিন শেয়ার করব।
তো চলো, ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তোমরা এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 thank you এত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য, আর তুমি দেখেছো জন্যই অনেকটা কিছু জানতে পেরেছো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের যদি আরও কিছু জানার হয় আমার ANM related, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি নেক্সট দিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। টাটা।